আসসালামু আলাইকুম। আমি এখানে দেখাচ্ছি 17 সপ্তাহের একটি আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট। এখানে 4 মাস শেষ হয়ে 5 মাসে পড়েছে এবং রোগী একটু একটু হার্টবিট বোঝা শুরু করার সময় হয়েছে। এখানে বাচ্চাটি ফুল দেখা যাচ্ছে, দুটি পা, পেট, মাথা এবং বাচ্চাটি সুন্দর নড়াচড়া করছে। দেখুন হার্টবিট দেখা যাচ্ছে, মাঝখানে লাফাচ্ছে। এবং এই বাচ্চাটা আরেকটু বড় করে দেখাচ্ছি যে বুকের ভেতর হার্টবিট লাফাচ্ছে। একটু বড় করে দেখাচ্ছি, এটা মাথা, একদমই ক্লিয়ার মাথা। তারপর শরীর, এই তো শরীর, এর ভিতরে হার্টবিট এবং নিচের দিকে দুটি পা, এই দুটো হাত, হ্যাঁ, এই দুটি বাচ্চার পা, মাঝখানটি শরীর খুব ক্লিয়ার এবং সুন্দর দেখা যাচ্ছে। 4 মাস শেষ হয়ে বাচ্চাটি একদম 5 মাসে পড়ে পূর্ণ অবয়ব অবস্থায় দেখা যাচ্ছে এবং মা আস্তে আস্তে এখন মুভমেন্ট বুঝতে পারবে। ধন্যবাদ।